চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোন।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন ফেসবুক, ইউটিউব এবং টিকটকে ভাইরাল হয়েছে চাঁদ মামা এই গানটি।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তবে এই গানটি হচ্ছে নুসরাত জাহান ও শাকিব খানের বরবাদ সিনেমার গান, যে গানটি দিয়ে হাজার হাজার টিকটক সেলিব্রিটিরা টিকটক ভিডিওতে ড্যান্স তৈরি করে কে কত লাইক ভিউ পেয়েছে এবং কার ড্যান্স ভিডিওটি কেমন হয়েছে তা জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
তো বন্ধুরা, আমরা প্রথমে দেখব শুভর বউ আরশি আপুকে। তিনি চাঁদ মামা গানটি দিয়ে অসাধারণ ড্যান্স করেছেন।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তবে এই ভিডিওটিতে মাত্র দুই দিনে আটশো পনেরো হাজার ভিউ এবং আঠাইশ হাজারের মতো লাইক পেয়েছিল।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এরপরে রয়েছে নুসরাত আপু।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ
তার এই অসাধারণ ভিডিওটিতে মাত্র একদিনে একশো তিয়াত্তর হাজার ভিউ এবং দশ হাজারের মতো লাইক পেয়েছিল।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এরপরে রয়েছে সোনেহা চৌধুরী।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তিনি টিকটকে মাত্র চার দিনে একশো আঠারো হাজার ভিউ এবং ছয় হাজার সাতশো পঞ্চাশের মতো লাইক পেয়েছিল।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
তো যাই হোক, এরপরে রয়েছে দিশা আপু।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তিনি চাঁদ মামা গানটি দিয়ে অনেকটি টিকটক ভিডিও তৈরি করেছেন। তবে এই ভিডিওটিতে মাত্র একদিনে চারশো পঁয়তাল্লিশ হাজার ভিউ এবং উনিশ হাজারের মতো লাইক পেয়েছিল।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
এরপরে রয়েছে টিকটক স্টার সুমাইয়া।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তিনি ভাইরাল চাঁদ মামা গানটি দিয়ে টিকটকে ড্যান্স করেছেন।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
সুমাইয়া আপু ভালোই ড্যান্স করতে পারেন। তবে এই ভিডিওটিতে মাত্র একদিনে বিশ হাজারের মতো ভিউ এবং পনেরোশোর মতো লাইক পেয়েছিল।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এরপরে রয়েছে আইরিন নীতি। তিনি একটা চাঁদ মামা গান দিয়ে ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তার এই টিকটক ভিডিওটিতে মাত্র পনেরো দিনে তিয়াত্তর হাজার ভিউ এবং পাঁচ হাজারের মতো লাইক পেয়েছিল।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এরপরে রয়েছে সিঙ্গার সাদিয়া, তিনি চাঁদ মামা গানটি দিয়ে অসাধারণ ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
সিঙ্গার সাদিয়া ভিডিওটিতে মাত্র একদিনে দশ হাজার ভিউ এবং পাঁচ হাজারের মতো লাইক পেয়েছিল।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এরপরে রয়েছে হৃদয় খানের ও তার প্রেমিকার ড্যান্স, যে কিনা ঘুরতে গিয়ে চাঁদ মামা গানটি দিয়ে অসাধারণ ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
চাঁদ মামা গানের দুজনের ড্যান্স ভিডিওটি আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে এই ভিডিওটিতে মাত্র একদিনে পঞ্চাশ হাজারের মতো লাইক পেয়েছিল।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
এরপরে রয়েছে সাউতাস মনেরা ও হাসেমের ড্যান্স।
গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
তারা চাঁদ মামা গানটি দিয়ে অসাধারণ টিকটক ড্যান্স তৈরি করেছে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
তার এই টিকটক ভিডিওটিতে ছয় দিনে one point two million view এবং পঞ্চাশ হাজারের মতো লাইক পেয়েছিল।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এরপর রয়েছে আফরা আনিকা, তিনি চাঁদ মামা গানটি দিয়ে ভালো ড্যান্স করে যাচ্ছে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
চাঁদ মামা গানটি দিয়ে টিকটকে ড্যান্স করে মাত্র চার দিনে দুইশো বিশ হাজারের মতো ভিউ এবং সতেরো হাজারের মতো লাইক পেয়েছিল।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তো যাই হোক বন্ধুরা, রাতারাতি ভাইরাল হওয়া চাঁদ মামা গানটি দিয়ে টিকটকের ড্যান্স ভিডিওগুলোর মধ্যে আপনার কাছে কোন ড্যান্স ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।